এবার এত সুন্দর একটা ভিডিও লইয়েছে, আপনারা যদি দেখেন, দেখলে মনে করবেন যে এত সুন্দর ভিডিও কমে পাইছেন। তো মোবাইলের পিছনে এত সুন্দর একটা কাভার লাগাইতেছি, মানে ব্যাক কাভারের নিচে, হ্যাঁ অনেক সুন্দর একটা কাভার। এটা আমরা কিভাবে কি করতেছি সবাই দেখেন। এই যে প্রিন্ট মানে মেশিনের মাধ্যমে ঢুকাইয়ে কাটতেছি। এটা হচ্ছে লেদার কাটিং। লেদার কাটিংয়ের পর কাটার পরে কাটা শেষ হয়েছে, এখন আমরা লাগানোর চেষ্টা করতেছি। দেখেন কিভাবে কি লাগাইতেছি। মানে এটা লাগাইলে বোঝা যাবে যে নতুন মোবাইল। মোবাইলের পিছনে এটা লাগাইলে অনেক সময় অনেক ভালো হয়। কিছু কিছু মোবাইল আবার ধরেন ডিসপ্লে মানে ই সহ অনেক সুন্দর দেখায়। তো এটা জন্য একটু মোবাইলটা কেমন যেন, এর জন্য ওইটা লাগাইতেছি, অনেক সুন্দর দেখাবে। তো আমাকে ভিডিওটা সবাই একটু দেখবেন। এটা হচ্ছে যে ইয়ে সাভার বাজার রোড, উৎসব প্লাজারের সামনে অনেক সুন্দর একটা জায়গা। যদি কেউ আসেন আসতে পারেন, সমস্যা নেই। মোবাইল সার্ভিসিং চলে। তারপরে যে এই যে মোবাইলের ব্যাক কাভারে অনেক সুন্দর একটা স্টিকার লাগাইতেছে। এই যে দেখেন কিভাবে লাগাইতেছে, সবাই একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। লাইক কমেন্ট শেয়ার ফলো দিবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন আমাদের ভিডিওটা যেন করতে পারি এর জন্য। তো আমাদের এই যে লাগতেছে না, সমান করে সুন্দর করে লাগাইতেছে। তো এগুলো লাগানো একবারে সহজ, আবার অনেক অনেক সময় কঠিনও থাকে, এর জন্য মানে লাগাইতেছে আবার এক সাইড মিলাইতেছে, হয় না। এর জন্য সবাই মানে মানে কিভাবে কি মিলান যায় এর জন্য মিলাইতেছে, কারণ ক্যামেরা পিছনে, এবার ব্যাকগ্রাউন্ড, এবার অনেক মানে বিভিন্ন ধরনের চেষ্টা, এগুলো মিলাই দিলে সব কিছু মানে কাজ করতে হয়। তো যারা কাজ করে তারাই বোঝে, এছাড়া তো অন্য কেউ কিছু বুঝতে পারতেছে না বা বুঝবেও না। কারণ এর জন্য বুঝবে না যে এগুলা তো সবাই সব কিছু পারে না। তো অনেক সুন্দর করে লাগাইতেছে, এক সাইড লাগানো হয়েছে আর এক সাইড এবার চেষ্টা চলতেছে। তো আমাকেও ভিডিওটা সবাই দেখবেন, অনেক সুন্দর করে স্টিকার লাগাইতে যদি আসেন আসতে পারেন, সমস্যা নাই। উৎসব প্লাজারের সামনে কালাচাঁদ মিষ্টির দোকানের গল্লির পাশে অনেক সুন্দর একটা দোকান আছে। তো আপনারা সবাই আসবেন। এই যে আমাদের এটা লাগানো হয়েছে, এবার একটা হিট দেবে, হিট দিয়ে অনেক সুন্দর করে লাগাই দেওয়া হবে। কোনো জায়গায় কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। তো আপনারা আসবেন, যে ভিডিওটা দেখতে আসবেন বা যেভাবে ভালো হোক সেভাবে আসবেন, কোনো সমস্যা নেই। আমাদের ভিডিওটা যে করা হয়েছে ভিডিও দেখাইলেও আপনার সব সাপোর্ট দিবে, সমস্যা।